আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। 17 ফিট 10 ইঞ্চি, 24 ফিট 5 ইঞ্চি, এই 1 শতাংশ জমির উপর 2 বেডরুম, 2 বারান্দা, একটা টয়লেট, একটা ডাইনিং, একটা কিচেন, সুন্দর একটা বাড়ির ডিজাইন করা হয়েছে। গত ভিডিওতে দেখেছেন এই বাড়িটা সম্পূর্ণ গাঁথুনি করতে কত পিস ইট লাগবে। আজকে আপনারা দেখবেন দুই রুমের এই বাড়ির গাঁথুনি করতে কতটুকু বালি এবং সিমেন্ট লাগবে। ভিডিওটা চলুন শুরু করা যাক। মোট গাঁথুনি 970 স্কোয়ার ফিট। তো এটাকে আমরা সিএফটি তে নেব, যেহেতু আমরা গাঁথুনির এখন হিসাবটা করব। 970 গুণন দেবো আমরা কত ইঞ্চি গাঁথুনি করছিলাম, এ সব ওয়াল ছিল আমাদের 5 ইঞ্চি, তো 5 ইঞ্চি দ্বারা গুণ দেব। ইঞ্চিটাকে ফিটে কনভার্ট করে নিলাম, বের হলো আমাদের 970 গুণন 5 ইঞ্চি 407.4 সিএফটি। গাঁথুনি 10 ইঞ্চি ছিল যেটা, সেটা আমাদের বের হয়েছিল 20.33 সিএফটি। তাহলে মোট আমাদের 427.73 সিএফটি। গাঁথুনির শুকনো মশলার আয়তন 35%। তাহলে আমাদের 427.73 গুণন 35% 0.35, 427.73 গুণন 0.35, 427.73 গুণন 149.70 সিএফটি। সরি, গাঁথনির রেশিও আমরা 1:4 1:5 করে থাকি, আমরা 1:4 দ্বারা এই হিসাবটা করব। অনুপাতের যোগফল 1 + 4 = 5। সুতরাং এখন আমরা সিমেন্টটা দেখব কত সিমেন্ট লেগেছিল আমাদের এই দুই রুমের এই বাড়ির গাঁথুনি করতে। ভাগ অনুপাতের যোগফল দিয়ে গুণ হবে সিমেন্টের 1 দ্বারা। 29.94, এটাকে সিমেন্ট যত ব্যাগে থাকে রূপান্তরিত করার জন্য 80 দ্বারা 0.80 দ্বারা গুণ দেব, 0.80।
23.95, 23.95 এসেছে। আমরা রাউন্ড ফিগারে 24 ব্যাগ সিমেন্ট লাগবে এই বাড়ির সম্পূর্ণ গাঁথনি করতে। আমাদের এই দুই রুমের 1 শতাংশের যে বাড়িটা আছে, এই বাড়ির সম্পূর্ণ গাঁথনি শেষ করতে আমাদের 24 ব্যাগ সিমেন্ট লাগবে। এখন আমরা দেখব বালি। 149.70 ভাগ হবে আমাদের অনুপাতের যোগফল এবং গুণ হবে 4 দ্বারা অনুপাতের। 149.70 ভাগ 5 গুণন 4, 119.76। আমরা 120 সেফটি বালি ধরে নিলাম। আমাদের এই বাড়ির গাঁথনি সম্পূর্ণ করতে 24 ব্যাগ সিমেন্ট লাগবে এবং 120 সেফটি বালি লাগবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।